সুন্দরপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত রহিম তার স্ত্রীর সাথে। রহিম প্রতিদিন যেত বনে কাঠ কাটার জন্য। বন থেকে কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করেই অতি কষ্টে তার সংসার চলত। এমনই একদিন রহিম বনে যায় কাঠ কাটার জন্য। কিন্তু সেদিন রহিম খালি হাতে বাড়ি ফিরে আসে।
কি গো, তুমি কাঠ না কেটেই ফিরে আসলে কেন আজ?
বনে বাঘের উপদ্রব অনেক বেড়ে গিয়েছে। আজ তো আমি একটু জন্য বেঁচে গিয়েছি, না হলে এতক্ষণে আমি বাঘের পেটে থাকতাম।
কি বলছো তুমি? তোমাকে এত কষ্ট করে আর বনে কাঠ কাটতে যেতে হবে না। চলো না আমরা কোনো ব্যবসা শুরু করি।
কিসের ব্যবসা করব?
চলো না আমরা হাঁসের ব্যবসা করি। আমাদের কাছে যা টাকা আছে ওই টাকা দিয়ে তুমি কিছু হাঁস কিনে আনো, তারপর হাঁস যা ডিম পারবে তা বাজারে বিক্রি করলে আমরা ভালো অর্থ পাবো।
তার পরের দিনই রহিম তার স্ত্রীর কথা শুনে বাজার থেকে কিছু হাঁস কিনে নিয়ে আসে। তারপর থেকে রহিম ও তার স্ত্রী হাঁসটির যত্ন নিতে থাকে। এভাবেই কিছুদিন যাওয়ার পরে হাঁসটি ডিম পাড়তে শুরু করে। তারপরের দিন রহিম দেখতে পারে হাঁসটি নর্মাল কোনো ডিম পাড়েনি, হাঁসটি সোনার ডিম পেড়েছে। তখন রহিম ও তার স্ত্রী সোনার ডিমটি দেখে অনেক খুশি হয়। তারপর থেকে হাঁসটি প্রতিদিনই একটি করে সোনার ডিম পাড়ত। এরপর থেকে ধীরে ধীরে তাদের অবস্থা অনেক ভালো হতে থাকে। একদিন রাতে,
শোনো, এভাবে একটা একটা করে সোনা ডিমে কিছুই হবে না। আমরা যদি একসাথে অনেকগুলো সোনা ডিম পাই, তাহলে আমরা অনেক তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
তার পরের দিনই রহিম ও তার স্ত্রী একটি ছুরি নিয়ে বেরিয়ে পড়ে। রহিম হাঁসটির কাছে গিয়ে বলে,
তুই প্রতিদিন একটা একটা করে ডিম পারিস, এতে আমাদের কিছুই হয় না। আমি তোর পেট কেটে সমস্ত ডিম একসাথে বের করে নেব, তাহলে আমরা অনেক তাড়াতাড়ি ধনী হয়ে যাব।
তখন হাঁসটি কাঁদতে কাঁদতে বলে,
না, আমায় মেরো না, না, আমায় মেরো না।
কিন্তু রহিম হাঁসটির কোনো কথা শোনে না। তখন রহিম হাঁসটির পেট কেটে ফেলে, কিন্তু সেখানে কোনো ডিম দেখতে পায় না। কিন্তু হাঁসটি তখনই মারা যায়। তারপর রহিম ও তার স্ত্রী সেখানেই বসে কান্না করতে থাকে। এরপর তাদের অবস্থা আগের থেকে আরও অনেক খারাপ হয়ে যায়।
সমাপ্ত।
ভিডিওকে লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এইটা করে আপনি আমাদের নতুন ভিডিওর বিষয়ে আপডেটেড থাকবেন। বিদায়।